আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার এই পর্বে চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পশুহাটে আবাল আঙ্কেলের ডোগায়। প্রতি সপ্তাহে আবাল আঙ্কেলের একটা প্রতিবেদন থাকে, উনি আমার ভাইস্তি। তো আপনারা ওনার সাথে কথা বলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকা আপনার দর্শকের হচ্ছে আপনার পরিচয়টা বলে দেন।
আমার নাম আব্দুল আওয়াল, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে।
তো আজকে কয়টা গরু দেখাবেন দর্শকের?
আজকে গরু আছে 9টা।
তো চলুন বেশি কথা বাড়াবো না, দর্শকের গরু দেখাই। কাকা আমাদের মাঝে একটা কিউট বাচ্চা আপনি তুলে ধরছেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, তুমি দর্শকের দেখাও, যেমনি মাথা গলা ঝোল লাভিক গলা কম্বল, তুমি দর্শকের দেখাও।
মাশাআল্লাহ আঙ্কেল এক নম্বর, খুবই গরু, খুবই শখ, মানে কি পারছেন আপনারা অবশ্যই নেট দেখবেন যাচাই করে। তো আঙ্কেল এটা বয়স চলতে কয় মাস?
এটা 10 মাস প্লাস।
10 মাস প্লাস। আমার কোনো দর্শক যদি এটা পছন্দ করে দাম রাখছেন কেমন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় 76,000 টাকা দাম রাখছে।
76,000 টাকা। চলেন সিরিয়াল নাম্বার 2 দেখাই। কাকা সিরিয়াল নাম্বার 2 কিউট একটা বাচ্চা, কি জাত এটা দর্শকের তুলে ধরেন।
এটা ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে। খুব ভারী মাজা, চওড়া মাজা।
এটার বয়স চলতে কয় মাস আঙ্কেল?
এটা বয়স 8 মাস প্লাস।
আমার 8 মাস প্লাস।
হ্যাঁ,
তো আমার দর্শক যদি পছন্দ করে দাম রাখছেন কেমন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় 56,000 টাকা দাম রাখছে,
57,000 টাকা। দর্শক কি দামাদামি করতে পারবে?
হালকা সীমিত সম্মানীয় করা,
সম্মান করা হবে। সিরিয়াল নাম্বার 3 কিউট একটা বাচ্চা, এটা কি জাত?
জার্সি জাতের একটা বাচ্চা, তুমি দর্শকের দেখাও।
জার্সি করস।
হ্যাঁ, জার্সি বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ।
পা হাত পা গুলা দেখাও, মাজাটা কত চওড়া, ঠিক আছে।
এটার বয়স চলছে কয় মাস আঙ্কেল?
এটা 10 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, তোর কোনো দর্শক যদি পছন্দ করে আঙ্কেল দাম রাখছেন কেমন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় সেই ক্ষেত্রে দাম রাখছে 72,000 টাকা।
72,000 টাকা। দর্শক বন্ধু সিরিয়াল নাম্বার 3। আঙ্কেল সিরিয়াল নাম্বার 4 cute একটা বাচ্চা আমাদের মাঝে তুলে ধরছেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
জি,
এটা খুব ভালো একটা পার্সেন্টের গরু।
এটার বয়স চলছে কয় মাস আঙ্কেল?
এটা বয়স 10 মাস।
10 প্লাস।
হ্যাঁ, এটা কোনো দর্শক ভাই যদি নেয় 72,000 টাকা দাম রাখছে।
এটার দাম রাখছেন কেমন? 72,000 টাকা। সিরিয়াল নাম্বার 5 কিউট একটা বাচ্চা আমাদের মাঝে তুলে ধরছেন, এটা কি জাতমান দর্শক তুলে ধরছেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা জাতের বাচ্চা, তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে। এটা খুব অধিক গায়ে গোস্ত লাগে, বিশাল বিগ বডির একটা গরু হয়।
এটা কয় মাস বয়স আঙ্কেল?
এটা 10 থেকে 10.5 মাস 11 মাসের মধ্যেই বয়স আসলে হবে।
তো এটা আমার কোনো দর্শক যদি পছন্দ করে দাম রাখছেন কেমন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম রাখছে আমি 75,000 টাকা, হালকা সীমিত দরদাম করতে পারবে।
দামাদামি করতে পারবে। আঙ্কেল সিরিয়াল নাম্বার 6 কিউট একটা আমাদের সামনে বাচ্চা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা, তুমি দেখাও, 12 মাস বয়স।
12 মাস বয়স, সুস্থ আছে।
হ্যাঁ, একদম সম্পূর্ণ সুস্থ সবল। বাচ্চার লাভি টাবি গলা কম্বলটা তুমি দর্শকের দেখাও, আসলে দেখলে দর্শক বুঝতে পারবে এটা বিগ বডির গরু, ঠিক আছে।
তো এটা কয় মাস বয়স চলতেছে?
এটা 11 মাস 12 মাসের মধ্যে।
তো আমার কোনো দর্শক যদি পছন্দ করে এটার দাম রাখছেন কেমন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম রাখছে আমি 82,000 টাকা,
82,000 টাকা। দর্শক কি দামাদামি করতে পারবে?
হালকা সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে।
আঙ্কেল সিরিয়াল নাম্বার 7 খুবই কিউট একটা বাচ্চা,
হলস্টাইন একটা ষাঁড় বাচ্চা তুমি দর্শকের দেখাও।
মাশাআল্লাহ। তো এটা বয়স চলছে কয় মাস আঙ্কেল?
এটা 12 মাস প্লাস।
12 মাস প্লাস। তো ওটা আমার কোনো দর্শক যদি পছন্দ করে দাম রাখছেন কেমন?
এটা 85,000 দাম রাখছি, কোনো দর্শক ভাই নিলে দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে, হালকা সীমিত দরদাম করে নিতে।
নিতে পারবে। তো আঙ্কেল লাস্টে 8 আর 9 এটা দুটোকে প্যাকেজ রাখছেন?
হ্যাঁ, দুটা প্যাকেজ আমার কিনাও প্যাকেজ দেবো প্যাকেজ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই দুটা সুস্থ আছে
একদম সম্পূর্ণ সুস্থ সবল, 12 মাস করে বয়স। দর্শক দেখা, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
তো আঙ্কেল এটার বয়স কয় মাস করে চলছে? 12 মাস।
এটা 12 মাস প্লাস বয়স।
তো আমার কোনো দর্শক যদি এটা পছন্দ করে দাম রাখছেন কেমন জোড়ায়?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় 1,75,000 টাকা দাম রাখছে।
1,75,000 টাকা। কাকা আপনি যে আজকে 9টা বাচ্চা দেখালেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার নাই, দর্শক আমাদের চেয়ে এখন সচেতন বেশি। তো দর্শকের একটা কথাই বলবো, দর্শক আসবেন বাছাই বাছাই করে দেখে শুনে গরু ক্রয় করবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
আর আপনার ভিডিও তো প্রতি সপ্তাহেই তো একটা করে থাকবে,
হ্যাঁ ইনশাল্লাহ প্রতি সপ্তাহে থাকে ইনশাল্লাহ, সবসময় ইনশাল্লাহ গরু আমার কাছে থাকে, আসি দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে।
তো দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01627489250, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল।
তো আঙ্কেল আপনার মূল্যবান সময় দেন, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।